শাহজাদপুর উপজেলাটা অবহেলিত, এত গুরুত্বপূর্ণ, কিন্তু এখনও প্রত্যেকটা ইউনিয়নের সাথে উপজেলা হেডকোয়ার্টারের ইয়া হয় নাই, যোগাযোগ স্থাপন হয় নাই। হুম তা আমি সেটা প্রথম এটা করব, কারণ যোগাযোগ ব্যবস্থা হচ্ছে একটা এলাকা বলেন দেশ বলেন উন্নয়নের মূল চালিকা শক্তি, মূল কাঠি। আপনি ভাবলে অবাক হবেন যে আমার বাড়িটা যেখানে, সেখান থেকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সকে যেতে মিনিমাম সব কিছু মিলে এক ঘন্টা লাগবে। এখানে রাস্তা ভাঙা, এখানে একটা ছোট্ট একটা কালভার্ট আছে ভাঙা, যে এগুলা আমার ইয়েটা হচ্ছে যে এমনভাবে শাহজাদপুরের যোগাযোগ ব্যবস্থাটা আমি গড়ে তুলব টেন টু ফিফটিন মিনিটস যেন আমার প্রত্যেকটা গ্রামীণ মানুষ হেডকোয়ার্টারে যেতে পারে, হাসপাতালে যেতে পারে। প্রথম। হ্যাঁ, এর চেয়েও গুরুত্বপূর্ণ যেটা, শাহজাদপুরের অস্তিত্ব যদি আমি রক্ষা করতে চাই, সেটা হলো যমুনার ভাঙন থেকে শাহজাদপুরকে রক্ষা করতে হবে। তো এখন যমুনার যে ভাঙন কি অনেকটাই প্রোটেক্টেড, বাট এটাকে পার্মানেন্টলি করতে হবে। আর একটা মূল সমস্যা শাহজাদপুরের দুর্নীতি, মাদক, সন্ত্রাস। আমি নির্বাচিত হলে কীভাবে এটা নিয়ন্ত্রণ বা এটাকে ইয়ে করব? প্রথম কথা, আপনি ভালো হন, আপনি ভালো হন। হ্যাঁ, বলতে পারেন যে কেন এমপি সাহেব কি মাদক খায় বসে বসে? না, কিন্তু এমপি সাহেব জানে, এমপি জানে যে ওইখানে কে মাদকের ব্যবসা করে বা কে মাদক নেয় এবং মাদকের বিজনেসে প্রশাসনের কারা কারা সহযোগিতা করতেছে। এমপি যদি বলে যে নো, ফ্রম ডে ওয়ান আমি আমার এলাকায় মাদক দেখতে চাই না, কারো ক্ষমতা আছে ওখানে? পারবে না। সন্ত্রাস, শুধু বলা হবে যে কেউ এই দলীয় সংকীর্ণতার ভিতরে ঢুকে গিয়া এক ভাই আর এক ভাইয়ের পিঠে ছুরি মারবা না। আপনি শুধু ওসিকে বলে দেন না কেন শাহজাদপুরের যে আপনি রাইটলি কাজ করেন, সন্ত্রাস যে করে তাকে গ্রেপ্তার করেন নিরপেক্ষভাবে। এখন আমি যদি মনে করি আমি এমপি, আমার কাছের লোক এটা অন্যায় করে ফেলছে, আমি কেমনে বলি, তাহলে তো হবে না। ওই ব্যক্তিটাকে ঠিক হতে হবে, কোনো ব্যাপারই নেই এটা। আবার দুর্নীতি, আপনি কীভাবে দুর্নীতি করবেন? আবার টিআর কাবিখা বা যে সমস্ত বিষয় আছে উপজেলা লেভেলে, উপজেলা ইঞ্জিনিয়ার, উপজেলা হেলথ অফিসার, উপজেলা শিক্ষা অফিসার, আপনি এদেরকে ডাকেন, আপনি এদেরকে ডাকেন, ডেকে বলেন যে কোনো সেক্টরে দুর্নীতি হবে না। আপনি একটা স্কুল করতে দিলেন প্রাথমিক বিদ্যালয়, পঞ্চাশ লক্ষ টাকার কাজ, তা আপনি ইঞ্জিনিয়ার, আপনি এই যে যারা সংশ্লিষ্ট অফিসার আছে আর কন্ট্রাক্টরের সাথে আপনি মিলেমিশে ভাগ করে নেওয়া, আপনি ফোরটি পার্সেন্ট কাজ করলেন, সিক্সটি পার্সেন্ট খেয়ে ফেললেন, ও হবে না তো। এমপি নিজে যেতে হবে যে দেখো এটা আমাকে দেখাও, তুমি you contractor, তুমি টেন পার্সেন্ট প্রফিট করতে পারো, ফিফটিন পার্সেন্ট প্রফিট করতে পারো, তুমি তো পঞ্চাশ লাখ টাকার কাজে বিশ এই পঁচিশ লাখ টাকা তুমি পারো না। পারে, ওইভাবে পারে, যদি কেউ দেখে না দেখে। দুর্নীতি বলেন, সন্ত্রাস বলেন, মাদক বলেন, এগুলা রোধ করা কোনো ব্যাপার না যদি সংশ্লিষ্ট এলাকার সংসদ সদস্য আন্তরিক হয়, নিরপেক্ষ হয় এবং সে যদি দুর্নীতিমুক্ত হয়।